আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমএস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, এবারের হজে হাজিদের সেবা নিয়ে যা বললেন শাইখ সুদাইস। শুরু হয়েছে চলতি বছরের হজ মৌসুম। এবারের হজ মৌসুম সফল করতে সৌদি কর্তৃপক্ষ সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন হারামাইন শরীফাইন পরিচালনা পর্ষদের প্রধান শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস। তিনি কি বলেছেন বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। তিনি বলেছেন, চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরির হজ মৌসুম সফল করতে পুরোদমে কাজ চলছে। সৌদি সংবাদ মাধ্যম এসপিএ এর খবরে বলা হয়েছে, শেখ সুদাইস জানিয়েছেন, রাষ্ট্রের শীর্ষ নেতৃবৃন্দের নির্দেশনার আলোকে হারামাইন বিষয়ক প্রশাসন হজ মৌসুম সফল করতে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। হারামাইন কর্তৃপক্ষ হজযাত্রীদের উন্নত সেবা প্রদানের জন্য শুরু থেকেই সুবিন্যস্ত পরিকল্পনা অনুযায়ী কাজ চালিয়ে যাচ্ছে। এর উদ্দেশ্য হারাম শরীফে আগত হাজিদের জন্য সর্বোত্তম পরিবেশ নিশ্চিত করা। শাইখ সুদাইস বলেছেন, হাজিদের সেবার জন্য নিত্য নতুন প্রযুক্তি, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়েছে। প্রযুক্তি পরিচালনায় দক্ষ জনবল নিয়োগ দেওয়া হয়েছে। প্রযুক্তির সুবিধার কারণে হাজিরা নিজেদের ভাষাতেই অনেক সমস্যার সমাধান করতে পারবেন সহজেই। ডিজিটাল স্ক্রিনে সজ্জিত স্মার্ট রোবটের সুবিধাও দেওয়া হয়েছে হাজিদের জন্য। এতে পবিত্র কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত ও মুখস্থ করার সুবিধাও রয়েছে। হারামাইনে ধর্ম বিষয়ক অধিদপ্তরের পক্ষ থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে হজ ও ওমরা পালনকারীদের জন্য বিভিন্ন সুবিধা প্রদান করা হয়েছে, যার মধ্যে অনুবাদের সুবিধা অন্যতম। আরও একাধিক সুযোগ সুবিধার কথা তুলে ধরেছেন আব্দুর রহমান আস-সুদাইস। আব্দুর রহমান আস-সুদাইস এমন একজন শেখ বা ইমাম, যিনি মসজিদুল হারাম ও নবীর ধর্ম বিষয়ক প্রধান হলেন শেখ সুদাইস। চার দশক ধরে কাবার ইমাম রয়েছেন শেখ সুদাইস। আব্দুর রহমান আস-সুদাইস এবারের হাজিদের জন্য বিভিন্ন রকমের পরিকল্পনা নিয়ে হাজিদের সুবিধার্থে একাধিক পরিকল্পনা চালু করেছেন। আপডেটটি এই পর্যন্তই। আসছি আবারও একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।